আজকা আমার মনটা গলে খুবই ভালা। কেন ভালা? কাঁঠাল রানী শিওর দ্রুতই joy Bangla হইতেছে, তার একটা নিশ্চিত নিশানা পাওয়া গেছে। এর মধ্যে টাইম ম্যাগাজিনের কভার স্টোরি হয়েছে হাসিনাক নিয়া। টাইম ম্যাগাজিনের কভার স্টোরি হওয়ার সাথে কাঁঠাল রানীর joy Bangla হওয়ার কি সম্পর্ক আছে? আছে, সম্পর্ক আছে। টাইম ম্যাগাজিনের একটা কুফা আছে, এই কুফা লাগলে কলে joy Bangla শিওর। 2006 সালে খালেদা জিয়ার এনে টাইম magazine প্রচ্ছদ প্রতিবেদন করেছিল। তার কিছুদিন পরে ক্ষমতা হারান খালেদা জিয়া, দুঃখজনকভাবে। শুধু তাই না, টাইম ম্যাগাজিনের কভারে ছবি আসাটাকে পশ্চিমে দুর্ভাগ্যের চিহ্ন হিসেবে ধরা হয়। আমি বানায় বানায় বলতেছি না, পলিটিক্যাল লিডাররা টাইম ম্যাগাজিনের প্রচ্ছদে আসার পরপরই joy Bangla হয়ে গেছে। যেমন ধরেন Kennedy, Isaac Rabin, Benazir Bhutto, Anwar Sadat, Mahatma Gandhi, Indira Gandhi, Rafiq Hariri, ইটালির PM Gaddafi, Saddam, আর কত নাম বলবো। এমনকি বিজনেস দুনিয়ায় স্টিভ জবস কভার স্টোরিতে আসলো আর তার দুর্ভাগ্যের শুরু, জাকারবার্গের, ইলন মাস্ক, সবাই। এই যে দেখেন, এই নিয়ে একটা আর্টিকেল আছে, এটারে বলে অভিশাপ। মানে টাইম ম্যাগাজিনের কভারে থাকাটা অভিশপ্ত। সেই অভিশাপ আগ বাড়ায়া হাসিনা আর তার লেসপেন্সাররা টাইনা নিছে নিজের কোলে। অভিশপ্ত হাসিনার পাপের পেয়ালা পূর্ণ। আমরা এখন সেই মুহূর্তের অপেক্ষায় থাকবো কখন সে একবারে শেষবারের মতো joy Bangla হইয়া যাবে। টাইম magazine আপনাদের ধন্যবাদ।